ভয়াবহ আগুনে পুড়ে ছাই দুর্গা চৌমুহনী এলাকার দশ পনেরোটি দোকান। ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয় সূর্যতরণ ক্লাব সংলগ্ন রামনগর নয় রোড নং এলাকায়। জানা যায়, দুর্গা চৌমুহনী এলাকার নাকার সামনে ধোঁয়া দেখতে পায় পুলিশ। তৎক্ষণাৎ দৌড়ে এসে দেখা যায় একটি গ্রসারি দোকানে দাউ দাউ করে আগুন জ্বলছে। সাথে সাথেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। পরে সাত থেকে আটটি ইঞ্জিন মিলে আগুন নিয়ন্ত্রণে আনে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এই ঘটনায়।
রামনগর আউটপোস্টের ওসি এবং একজন স্টাফ নাকার সামনে ছিল। হঠাৎ এদিকে ধোঁয়া দেখতে পেল ন নম্বর রোডের সঙ্গে কাছাকাছি তো। এরপরে তারা এসে দেখলো যে এখানে একটা গ্রোসারি শপ না কিটা, এখানে ধোঁয়া এবং লাল হয়ে আছে। এরপরে ফায়ার সার্ভিসে ফোন করলো, তারা আসলো, নিবানো শুরু করলো। আহ, আস্তে আস্তে কয়েকটা দোকান জ্বললো। এখনো আছে ফায়ার সার্ভিস নিবানোর কাজ করছে, কন্ট্রোলে আছে এখন আগুন।
মানে
কয়টি দোকান পড়লো?
এখন তো বোঝা যাচ্ছে না, জয়েন্ট তো দোকানগুলি, আহ, বারো বারো চোদ্দটা হতে পারে।
প্রাথমিক
কি
প্রাথমিক তদন্তে কি উঠে আসছে যে কোত্থেকে লেগছে আগুনটা?
এখন তো কোনো লোক দেখা যায়নি। ওরা যখন দৌড়ে আসলো কোনো লোকজন ছিল না, দোকানের ভিতরে আগুন ছিল। আমরা দেখছি বিষয়টা, এখন তো ফট করে বলা যাচ্ছে না।
কালকে সকাল সাতটা থেকেই ভোট গ্রহণ শুরু হবে, তার আগেই এই অগ্নিকাণ্ড, মানে কোথাও কি মনে হচ্ছে যে এটা নাশকতামূলক কিছু হতে পারে বা পলিটিক্যাল কোনো মুভমেন্ট এই জায়গাতে থাকতে পারে বলে মনে হচ্ছে কিনা?
রাস্তার পাশে দু মিনিট আগে এদিক দিয়ে পুলিশ গিয়েছে এবং একটা এমন কোনো রাস্তা না, হ্যাঁ, তো এরকম কিছু বোঝা যাচ্ছে না, তবে আমরা দেখছি।
Thank you.
Bureau report, Pragati news T V.